আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আমরা অনেক ভালো আছি। তো সকাল সকাল উঠে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। তারপরে আমার ভাবি ফোন করছে যে তোমাদের বাড়ি আসছি। বাড়ি আসছে বলতে এমনিতে বেড়াতে আসবেই না, শুধু ডাক্তার দেখাতে, তার জন্যই আসে। তো আমার ভাবির মা পড়ে গেছিলো, তার জন্য একটু মাজাতে লেগেছে, তাই ডাক্তার দেখাতে এসেছে। তো ভাবি এসেছে, ভাবির মা আব্বু এসেছে, তার সঙ্গে আমার বড় দিদিরাও আসবে। অনেক কিছু খুব ভালো লাগবে আজকে ব্লগটা দেখবে। তো খাওয়া দাওয়া হয়ে গেল নাকি? তো এই যে খাওয়া দাওয়া হয়ে গেছে। আর ওইদিকে আছে আরিস বাবু, আরিসের নানা নানি এই ঘরে খেলা করছে। কয় আরিস, খাওয়া হলো তোমার? খাওয়া হয়ে গেল?
খাচ্ছে।
তুমি খাচ্ছ এখন? ও এখন আরিস বাবু খাচ্ছে আমাদের। এই যে ওরে বাপরে, দেখি ওই যে করি। এবার পাখির ডাক শুনিয়ে দাও দেখি, পাখির ডাক একবার দেখি, দেখি একবার দেখাও, ভাল লাগবে দেখি।
পাখি কেমন করে?
এই যে নাস্তা খাওয়া হয়ে গেছে আমাদের। নাস্তা চিতই পিঠা হলো নরম।
পাখির ডাক কেমন?
দেখি পাখির ডাকটা দেখাও, দেখাও দেখাও দেখাও।
বলো বলো, পাখি কেমন করে ই করে?
পাখির ডাক এখন দেখাবে না, এখন খাওয়াতে ব্যস্ত আরিস বাবু।
হ্যাঁ।
এসে সালমা। এই যে চিতই পিঠা নাস্তা করেছিলাম সকালে উঠে। আর এইখানে যে রসমালাই এনেছে, মিষ্টি আমার ভাবি এনেছে। কি বলছিস? আর এখানে যে সবজি আছে, মুরগির মাংস আছে, সব রান্না করব। এখনো সব থালা বাসন আছে, নাফিসা কিছুটা ধুয়েছে, এখনো বাকি আছে। আমার ভাবি আর আমি দুজনে মিলে করে নেব। কই তুমি দেখি আরিস, দেখি তুমি নাচ করো তো একবার দেখি। কই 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 দেখি দেখি দেখি, কি খুঁজছো তুমি? কি খুঁজছো গো আরিস বাবু? দেখি তোমার মা চলে গেল, যা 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 চলে গেল। তাহলে সবজি কিছু কেটে দিয়েছে, এখন যাবে ডাক্তারের কাছে। টাইম হয়ে গেছে, 12টার সময় যেতে বলতেছে, এখন বাজছে 11:30। ডাক্তার দেখা হতে গেলেই মানে শান্তি, কষ্ট পেয়েছে।
বাড়ি যাবো,
হ্যাঁ কোথায় যাবা গো?
বাড়ি
বাড়ি,
দেখতে পাচ্ছি
ডাক্তারের কাছে ঘুরে এসো। হ্যাঁ
করে আবাসি আবাসি
হুম, আবার আসছো? ও কই তোমার নানি? কই নানি?
নাই,
কই নিচে আছে? নামি নিয়ে গেছে? ও ওই যে ওই যে ওই তোমার নানি আছে, এই যে আস্তে আস্তে নামছে তোমার নানি।
নানি কই?
এই তো
একটু নানি।
আমার ভাবি তো এখানে সবজিগুলো কেটে দিয়েছে। তো এখন যেটা বাকি আছে পালং শাক বাছতে আছে, আর এখানে মুরগির মাংসটা আছে। মুরগির মাংসটা কাটা হয়নি, কেটে দিয়েছে দোকান থেকে, তো একবার ভালো করে বেছে পরিষ্কার করে নিতে হবে। মুরগির মাংস হবে, তার জন্য এখানে পেঁয়াজটা কেটে দিয়েছে। আর এখানে হবে টমেটো চাটনি, আলু, এই সবগুলাই হবে, তার জন্য কেটে দিয়েছে। আর এখানে আমি ডাল সেদ্ধ করে রেখেছি, মসুরির ডাল হবে।
এগুলোই হবে। আজকের ব্লগটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, খুব ভালো লাগবে। সবাই আসবে, বাড়ি একদম জমজমাট ভর্তি। এখন আমি রান্না করতে বসে গেছি। তো ভাবির মা আব্বা এসেছিলো, তার জন্য এখানে চিতই পিঠা করে দিয়েছি, তার জন্য ঘরটা একটু সাদা সাদা লাগছে। তো এখন আমি করবো এই যে শাক তেলে পারবো, আর ডালটা হবে আলু টমেটো, করলা ভাজি হবে। তো দুই দিকে গ্যাস ধরিয়ে দিয়েছি, একদিকে করলা ভাজি করবো, একদিকে শাক তেলে পারবো, একদিকে ডাল তেলে পারবো, আলু তেলে পারতে হবে। তো প্রথমে আমি আলুটাই তেলে পেরে নেব, লঙ্কা, শুকনো লঙ্কা দিয়ে আলু তেলে পারবো। বাকি কি কি রান্না করছি সব কিছু দেখাবো। এই যে এখানে এক প্রেসার কুকার আমি ভাত রান্না করে নিয়েছি, আর এক প্রেসার কুকার হবে, যেহেতু এটা ছোট প্রেসার কুকার, আজকে অনেক হচ্ছে লোক, তার জন্য দুবার রান্না করব। আর এই যে এখানে কিছু কিছু রান্না হয়ে গেছে। এখানে ডাল, আলু, চাটনি আছে আমরা, আর এখানে আছে এটা হচ্ছে মেহেকের আব্বুর ডাল, মানে তেলে পাড়া খাবে না, শুধু লবণ দিয়ে ফুটানো খায়, পানি ডাল, ঘন ডাল খায় না। আর এখানে আছে পালং শাক। সব কিছু রান্না করেছি, চালিয়ে দিয়ে যা। আর এখানে হচ্ছে এই যে এখনো পুরোপুরি রান্না হয়নি, ওইদিকে কিছু করেছি, পাম্পটা চালিয়ে দিয়ে আয়, পাম্পে পাই নাই, ট্যাঙ্কিতে পারি নাই। এখানে হচ্ছে করলা ভাজি, করলা ভাজিটা হয়ে গেছে, বন্ধ করে দেবো। আর মুরগির মাংসটাকে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে মাংস রান্না করব, তার জন্য এবার পেঁয়াজ ভাজছি। এই যে হয়ে গেছে, শুধু মাংসটা হলেই হবে। আর একটা ভাত বসিয়ে দেবো আর প্রেসার কুকার, তাহলে পরে হয়ে যাবে। তো আজকে তো আমি ওখানে যেতে পারবো না, মেহেকের আব্বু ওখানে চলে গেছে রান্নাশালে, তো মেহেক আর আব্বুকে ভাতটা দিয়ে আসবে। মুরগির মাংস রান্না করবো, তার জন্য এখানে টমেটো, কাজু বাদাম আর শুকনো লঙ্কা একসঙ্গে ভালো করে পেস্ট করে নিয়েছি। এই যে মুরগির মাংসের জন্য আমি মশলাটাকে খুব ভালো করে কষে নিচ্ছি। আর কষানো হয়ে গেছে, একটু একটু তেল ছাড়ছে এই যে। আর মাংস রান্নাতে আমি খুব বেশি তেল দেইনি, এটা প্রায় আমি 30 মিনিট থেকে খুব ভালো করে কষে নিচ্ছি। এখনও কষানো হয়নি, যখন তেল ছাড়ছে, যখন পুরোপুরি তেলটা ছেড়ে যাবে তখন এটা সম্পূর্ণ কষানো হবে। কালারটা দেখেন কত সুন্দর। এই যে মুরগির মাংসটা আবার পুরোপুরি কষানো হয়ে গেছে, সম্পূর্ণ তেল ছেড়ে দিয়েছে এই যে। আর শুধু কালারটা দেখেন কত সুন্দর। এবার দিয়ে দেবো পানি, অল্প একটু পানি দেবো।
মাংসটা আমি ভালো করে পানি দিয়ে দিয়েছি, মানে যতটা লাগবে সেই হিসাবে দিয়ে দিয়েছি। খুব বেশি আমি গ্রেভি করব না, একটু কষা কষাই করব। এবার ঢাকা দিয়ে এটাকে 15 মিনিট আবারও রান্না করে নেবো, তাহলে পরেই হবে। মানে কষেছি ভালো করে, তার জন্য চিকেনটা ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। কি বললে ডাক্তারে?
চিড় ধরেছে,
চিড় ধরেছে, তার লেগে ব্যথা, ওষুধ ঠিক হয়ে যাবে না?
বেল্ট দিল,
বেল্ট আরাম করতে হবে,
বেল্ট রেস্ট। নানু চলে গেল বাড়ি, নানু বাড়ি
চলে গেল।
না না যাইনি।
নানু কি করবা তুমি? নানু ঘরে থাকো, তুমি নানু ঘরে থাকতে চাও না?
হ্যাঁ, এদিকে এসো, আস্তে আস্তে এসো, এদিকে এসো, পড়বে পড়বে না, পড়ে যাবে।
হ্যাঁ,
এই যে আমি সব কিছু রেডি করে নিয়েছি, এবার ভাত দিব। চলো সালমাকে খুলে দেবো তো ভাত নাকি?
নান খাচ্ছে পরে না, পানি খাবে বলছে।
ও খাওয়া হয়নি? ওই নিচে ভাতগুলো। আচ্ছা আরে তোমার খাওয়া হয়নি? খাওয়া হয়নি তোমার? আম্মু কখন খাবে? আম্মু কখন খাবে? তুমি খেলাও তাড়াতাড়ি।
যে ব্যাগ আছে।
ব্যাগ এই যে দিচ্ছি।
এই যে এখন সবাই বাড়ি যাওয়ার লেগে ব্যস্ত, রেডি। আরিস তুমি থাকো, তুমি থাকো আমাদের সাথে। ওই না
আর আমার কাছে নিয়ে আসছি আমি।
নাফসির সাথে খেলা করবে আরিস,
থাকবারে
থাকো।
আল্লাহ ভেঙে যাবে এটা, খুলে ভেঙে যেত।
না লাগেনি রে, না
লেগেছে
হয়ে গেছে।
লেগেছে, ওখানে লেগেছে, ওখানে লেগেছে।
কোথায় মো? চলে জুতো চলে জুতো।
আসছি তাহলে আবার।
আচ্ছা হ্যাঁ আসেন, ডাকছে।
হ্যাঁ আসবো আবার।
মাম্মি দেখো।
তুমি থাকো, চললাম আমরা।
থাকো থাকো আরিস, চললাম।
চলো বেরো যাবো গো, বেরো।
হ্যাঁ আর যেটা
চলো বেরো যাবো গো, বেরো।
বেরো বেরো বেরো, যাবে না, দেখো থাকুক থাকুক, চলো।
ও থাক, ও থাক, আপনি নেমে আসেন। যাও মেহে,
হ্যাঁ মেয়েকার কাজ মোবাইল দেখতে লেগেছে ভাই। ওখানে গাড়ি আছে নাকি ওখানে মোড়ে?
হ্যাঁ ওইখানে দেখেছেন গাড়ি?
হুম। আরিস টাটা।
আসে যেও।
হ্যাঁ হ্যাঁ এখন হ্যাঁ টাটা। হ্যাঁ হুম tata, bye bye bye. এই যে আর মামি বাড়ি যাওয়ার সময়তে নাফিসাকে টাকা দিয়ে গেছে, আর মেহেককেও দিয়েছে। মেহেককে 100 দিয়েছে নাকি মেহেক? অনেকগুলো চকলেট দিয়েছে, রসমালাই মিষ্টি এনেছে, অনেক কিছু এনেছিল। বাড়ি চলে গেল, বাড়ি ফাঁকা এবার। আরিস ছিল, খুব খেলা করলে।
হ্যাঁ এত লেট কেন?
ও হ্যাঁ না সব রেখে দাও।
মুখটা হ্যাঁ পিহু বুড়ি আমাদের, ওরে আমার সোনা,
ওরে গলি ঢুকা মাত্র কিটি হয়ে যাচ্ছে, কিটি বাড়ি।
ওরে আমার সোনা লজ্জা করছে এখন।
ওরে না কিছু লজ্জা নাই।
সোনা ঠান্ডা লাগে না?
হ্যাঁ হ্যাঁ সব গরম ট্রেনে উঠে মরে গরমে এত গরম করলাম। আয় ভাই করার আগে দুধ দুধ আমি সব দিকে। আরে দাদা ঠিক কথা, যত সব আছে।
আসতে কেমন লাগলো ট্রেনে? 7 দিন পরে 1 ঘন্টা।
আমি তো ওইটাই ভাবছি কি নেমে যাবো এবার, তারপর তো সব নামলো না, ব্যাগ ট্যাগ নিয়ে ট্রেনে চলে গেলাম।
হ্যাঁ
ছেলেরা খুব ভালো লাগছে দেখতে। কিটিকে দেখা, কিটিকে দেখা, ওই দেখ কিটিকে, ওই তো বেটা কিটি,
আরে বাপরে কি টিকে, ওই দেখো, হ্যাঁ ওই যে, ওই যে,
ওই দেখো
কোথা
ওই দেখো তোমার জন্য খেলনা।
বলছে ছাদে আছে।
ভালো আছো সানিয়া?
হ্যাঁ
তুই বল ভয় করে না।
কই ভালো আছো? হ্যাঁ সানিয়াকে একটু ড্যান্স করতে বলবো।
হ্যাঁ হ্যাঁ খুব সুন্দর নারী হবে তো।
খুশি ভালো আছো?
আরে শুন, এই গানটা গোলে গোলে।
হ্যাঁ। দেখি মেহেকের জন্য কি চকলেট এনেছে। ওরে বাপরে কি বড় বড় চকলেট।
আল্লাহ,
ওরে বাপরে পিহু সোনা, পিহুকে কেমন লাগছে? পাতলা পাতলা লাগছে কেন?
হ্যাঁ বড় হচ্ছে এখন। ওই তো যত হাত পুড়লো, এটা কাঠবাদামে ভরা আছে, তো চকলেট ভালো করতে হবে না।
গরম করলো হাতে। খুশি কেমন ঠান্ডা তোমার গায়ে দিচ্ছে।
আর এটা শুন,
খুশি
এটা পেন খাজুর, এতে কাঠবাদাম পেস্তা সব কিছু ভরা
আমি খুলে দেখেন না,
এইটা
আছে।
খুলে দেখেন।
পেন খাজু দেখি একটু খুল দেখি নতুন।
হ্যাঁ
এটা কিনে এনেছে আমাদের মা আমাকে মোবাইলে বলছে খেজুরটা কোথায় নিয়েছিস, খুব ভালো, দিয়ে যা লস হয়ে গেছে, তাহলে এক প্যাকেট কেন দিলাম, আর এক প্যাকেট দিতে হতো।
এটা এত সুন্দর করে, এটা এত সুন্দর সব থাকছে ঘরে।
দেখি
বলছে তোকে দু চড় দিব তো বুঝতে পারিস নি।
এইটু খেজুর।
খেজুর ভিতর কি কি আছে তা দেখ। কে
এবার আমরা
এই খেজুরটা খেতে দারুণ সুন্দর।
হ্যাঁ
ওপরে হচ্ছে সাদা চকলেটের ক্রিম লেয়ার দেওয়া, আর ভিতরে আছে কাজু কিশমিশ বাদাম, তার উপরে আছে খেজুর।
হ্যাঁ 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 না ক্যাডবেরি আছে শুধু, আবার ক্যাডবেরিও আছে, খুব সুন্দর।
হ্যাঁ
এটা একটা যদি সকালে প্রত্যেকদিন খান, নো ডক্টর নো ওষুধ।
হ্যাঁ দেখ কি ভেতর কত কি ভরা দেখ।
এই যে ভিতরে 20 টাকা বের করে ফেলে কাঠবাদাম হয়ে যাচ্ছে, নতুন ডিজাইনের পেন খাজুর।
হ্যাঁ হ্যাঁ
এটা পাঠানোর জন্য আমাকে খুব বকেছে বাবা।
আমি
রিম্পি যেন খায়, ভালো ভালো জিনিস খায়।
হ্যাঁ
তো এই যে আমরা এখন ভাত খাবো। তাহলে সানিয়া এসো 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 বসো।
চলো বেটা চলো, সানিয়া নতুন কুটুম। হ্যাঁ
নতুন কুটুম সানিয়া আমাদের বাড়ি এসেছে।
আমি
রিম্পি চলো, মুখ ঢেকে লিচা, মুখটা দেখাই।
আপনি যে নাটক দেখাচ্ছেন,
নাটক তোমায় নাটক দেখাচ্ছি আমি। চলো এদিকে এসো এসো এসো, ভাত খাবা এসো।
এই অনেকগুলো চকলেট কিন্তু আছে, দুবার আমি আজই ভাগ করে দেবো।
এসো,
ও ভাত খেলে আমরা খাই নিয়ে বসে একসাথে খেয়ে নেবো।
আয় পিহু এখানে,
হাত ধুয়ে আসছি, চল তোমরা খেলাম।
এসো এসো চলো,
হাত ধুয়ে এসো।
ওখানে আছে পিহু।
রে জান বাঁচলো ফেরাটোতে,
এখন কোথায় যাবা?
আমি কত
হ্যাঁ ঘোষপাড়া যাবা?
ঘোষপাড়া।
ও ঠিক আছে যাও। ঠান্ডা মিটলো?
ঠান্ডা মিটলো।
দেখি তখন যা গরম লাগছিল কি বলবো।
চাটনি যাচ্ছে নাকি এখন?
হ্যাঁ, চান্দি সোয়েটার কিনবে আর পিহুরও কিছু কেনাকাটা করবো, তার জন্য যাই, তারপর তখন ডাক্তার দেখাবো।
আর পিহু তুমি কি কিনবা? তুমি বেলুন?
বেলুন কিনবে। আর পাপা কি বলেছে নিতে, জামা নিতে বলেছে?
ও হুম,
আসছে, খাও, চলো।
খুশি কয় খুশি যাবে না?
হুম,
লাও খেয়ে দেখো তোমার গাছের ফল কেমন।
হ্যাঁ, পৃথিবীর মধ্যে কদমাটা বেশি ভালো।
মুখে সিরিয়াস।
ভালো।
না না, এত নতুন ফল তো,
হ্যাঁ
হ্যাঁ
ড্রাগন ফল যেমন ভালো লাগতো না প্রথম প্রথম, এটাও সেরকম ভালো লাগে না।
হুম,
শুনেন, তাও ওইটা তো হেলা মনে করে খেয়ে ওকে।
কত আমারটা দেখেন কত কাছ থেকে করেছে, এখান থেকে দেখো।
এটা জাপানের জাতীয় ফল। এটা
তোমাকে ওর কাছ থেকে করেছে।
পৃথিবীর মধ্যে ডিংলা খেলা লাল কুমড়ো, কিন্তু এটা খারাপ জিনিস কিছু নাই।
যত ফল আছে আমাদের জাতীয় ফল সব থেকে ভালো আম।
আম
কেন গো আমরা প্রেম খাচ্ছি তো এখন।
খেয়ে মুখ খারাপ হয়ে গেছে, তুমি তো খেতেই পারো না।
খান, খাবেন
একটু নিয়েছে।
সেই কেমন একটা এই আবার এখন আবার খুব এই চলছে এখন আবার।
না, খান
ওটা দাম জানো পাশে মনে প্রচুর দাম।
হ্যাঁ, প্রচুর দামে এখন উত্তরাখণ্ড থেকে চাষ হচ্ছে।
শুনেন, আর গাছে চারা নিয়ে আসছেন না আপনি।
আর মেয়ের কাছে এই যে স্ট্রবেরি। হুম
দুটা সব থেকে ঘৃণা ফল খারাপ খেয়েছে, খালি পেঁপেটাই ভালো আমাদের দেশে।
দেশের ফল পেঁপে খাও পার্সিমন এই টমেটো।
বললাম না যে টমেটো মতো দেখতে, এটা
হ্যাঁ হ্যাঁ ঠিক গো ভাই, এটা কিন্তু কাঁচা,
হুম,
কাঁচা কাঁচা
হ্যাঁ এটা হলুদ এ পাকবে।
এ পাকবে। হ্যাঁ
ছি আল্লাহ, আমি কি খাইলি আছি।
পাকা যখন ধরে তখন দেখতেই ভালো লাগে গাছে, পাতা থাকে না একটা, আর এগুলো সব ধরতে থাকে।
দেখতে ভালো লাগবে, লাগাবি?
এমনি আছে খেতে বেশ।
ভাই তো ঠিকই বলছে, পাসিমন পাসি।
পারফিউম
গাছ সম্বন্ধে রিসার্চ করেছে। আমি বলছি মোবাইল রিসার্চ করে দেখ তো কি নাম বলে রিসার্চ
আরে পেন খাজুর দেখালে খেতে পেন খাজুরে।
খেয়েছে খেলে পেন খাজুরটা ভালো পেয়েছে
হ্যাঁ,
এটা লাল টকটকে না হয়।
রিম্পিকে বলছি কি বাপরে দারুণ পেন খাজুর, আমার তো দু প্যাকেট নিতে হতো না গো, তো মুখে মারবো।
তাদের হ্যাঁ কি লাগছে
হ্যাঁ
না? চকলেট যেটা কি ওইটা পেন খাজুরটা তাহলে প্যাকেটটাই দেখো, ওইটা রিম্পি কিনেছে,
চকলেটের এটা
না? এটা কে কিনে, এই খেজুরটা কে কিনেছে?
ওই জামাই
জামাইও কিনেছে, রিম্পিও কিনেছে।
রিম্পি কিনেছিল চকলেট বলে।
বলছে আম্মু রোজা টোজা করছে, বলছে ভালো খুব।
ও আর রোজা করেছিল কিনে নিয়ে
প্রথমে দেখছি আমি ক্যাডবেরি পেয়েছি, তারপর কাজু বাদাম, যে
কাজু কাঠবাদাম আবার
আমি দুটা জামাইয়ের লেগে ভাই ভালো মন্দ খুব অশান্তি,
যত যত যা নামে বাজারে সব নিয়ে চলে আসবে নতুন নতুন ফল।
সব অশান্তি করা ফল একবার খেয়ে নিল।
কষ্ট।
উপকার তো আছে।
আর তোমার লেগে আনা হবে।
তা আপনার জন্য খালি কি 5 কেজি এগুলো নিয়ে আসবো?
না, যেমন ড্রাগন ফলের 700টা 800টা প্রজাতি আছে, এবার সবই আলাদা আলাদা খেতে, আলাদা টাইপের, কোনো মিষ্টি, কোনো
ভাই এই সব পেটে স্ট্রবেরিও নাই আমার কিছু।
আমি ভালো নেই,
আমি লিচু খাবো তাও ভালো।
লিচু, আম, আতা এগুলো আমাদের ভালো।
ওষুধটা দিয়েছে।
এত
একদম খেতে হতো তাহলে।
ওটা নষ্ট হবে না তার লেগে। শুনিয়ে দেখেছি।
কেউ যদি এইটা সাথে খেয়ে বিট লবণ মতো
মরে থেকে যাবে।
একবারে বেকার গন্ধ।